মিরপুরের আগুনের রেশ কাটতে না কাটতেই এবার চট্টগ্রামের ইপিজেডে দাও দাও করে জ্বলছে আগুন। প্রাথমিক সূত্রে জানা গেছে, এটি তোয়ালে কারখানা ছিল। মুহূর্তেই নয়তলা ভবন জুড়ে ছড়িয়ে পড়ে ধোঁয়া আর চিৎকারের শব্দ। পাঁচ শতাধিক শ্রমিক তখন ভিতরে, কেউ পালানোর পথ খুঁজছে, কেউ সহকর্মীদের বাঁচাতে ছুটছে, আর বাইরে ফায়ার সার্ভিসের সাইরেন, নৌবাহিনীর তৎপরতা। বৃহস্পতিবার দুপুর ঠিক দুটার দিকে আগুনের সূত্রপাত। মুহূর্তের মধ্যে পুরো ভবন ধোঁয়ায় ঢেকে যায়। বাতাসে পোড়া কাপড় ও রাসায়নিকের গন্ধ ছড়িয়ে পড়ে চারদিকে। যারা নিচতলায় ছিল তারা দৌড়ে বেরিয়ে আসে, কিন্তু উপরতলার শ্রমিকরা আটকে পড়ে। ফায়ার সার্ভিসের ষোলোটি ইউনিট ছুটে আসে ঘটনাস্থলে। উদ্ধার কাজের সঙ্গে যুক্ত হয়েছে নৌবাহিনী ও বিমান বাহিনী। ফায়ার সার্ভিস বলছে, ভেতরে থাকা রাসায়নিক মজুদের কারণেই আগুন দ্রুত ছড়িয়েছে। ঘন ধোঁয়ায় দৃশ্যমানতাও ছিল প্রায় শূন্য। একই বছরে দুইবার আগুন লাগল ইপিজেডে।